ট্রেনে করে পঞ্চগড় থেকে রংপুর যাচ্ছিলাম। পথিমধ্যে জায়গাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছিল। ফসলি জমি এবং পুকুর, নদী নালা সব মাঠ ঘাট পেরিয়ে ট্রেন যাচ্ছে ট্রেনের গতিতে। চারপাশে সুন্দর ধান ক্ষেত, গাছপালা, ছোট ছোট পুকুর, মানে সব কিছু। ট্রেনে উঠলে আপনি সব কিছু দেখতে পাবেন। নদী থেকে শুরু করে খাল বিল, পুকুর, মাঠ ঘাট সব দেখতে পাবেন। লোকালয় পেরিয়ে, মাঠ পেরিয়ে, ঘাট পেরিয়ে অবশেষে নিজের যাত্রায় পৌঁছালাম। সুন্দর একটা জার্নি ছিল, মজার দৃশ্যও ছিল, মানুষজন অনেক ভালো ছিল। ওই যে মানুষ ধান খেতে কাজ করতেছে, মানে সব মিলিয়ে একটা সুন্দর জার্নি ছিল পঞ্চগড় থেকে রংপুর।